নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটনে বাংলাদেশের হাইকমিশন স্থাপনের প্রস্তাব অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকের সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। মন্ত্রিপরিষদ বিভাগ এই সিদ্ধান্তের তথ্য প্রকাশ করে। নিউজিল্যান্ড দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অন্যতম সমৃদ্ধ রাষ্ট্র। রাজনৈতিক স্থিতিশীলতা ও সুশাসনের সূচক বিবেচনায় দেশটি মানব উন্নয়ন সূচকে ষোলতম এবং বৈশ্বিক প্রতিযোগিতার সক্ষমতায় বত্রিশতম স্থান অধিকার করে আছে। নিউজিল্যান্ডে প্রায় দশ হাজার bangladeshi বসবাস করছেন এবং এক হাজারেরও বেশি bangladeshi শিক্ষার্থী দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। ভৌগোলিক অবস্থানের কারণে নিউজিল্যান্ড মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন, ফলে Australia থেকে প্রবাসী বাংলাদেশিদের সেবা প্রদান সবসময় সম্ভব হয় না। এ কারণে কনস্যুলার সেবা গ্রহণে তাদের জন্য বড় ধরনের আর্থিক অঙ্গীকার ও প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। হাই কমিশন স্থাপিত হলে নিউজিল্যান্ডে প্রবাসী বাংলাদেশিদের জন্য কনস্যুলার সেবা পাওয়া সহজ এবং সাশ্রয়ী হবে। এটি নতুন সুযোগের দ্বার উন্মোচন করবে, যা প্রবাসী সম্প্রদায়ের জন্য এক নতুন দিগন্তের সূচনা করবে। A B news desk report.